হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ দোসরা আগস্ট শনিবার, সময় এখন বিকাল পাঁচটা। খুব সুন্দর ওয়েদার, দুদিন ধরে একটুখানি বৃষ্টিটা কম আছে। বৃষ্টির মধ্যেও ছাদ বাগানের কাজ আমি বন্ধ রাখি না, তো রোদের মধ্যে তো আরোই কাজ করব। এপাশে সবজির ক্যারেটের মধ্যে কিছুটা কিচেন কম্পোস্ট তৈরি করতে দিয়েছিলাম প্রায় পনেরো দিন আগে, সেটা একেবারেই রেডি হয়ে গিয়েছে। এই দেখুন, পুরো মাটির সাথে মিশে মাটি তৈরি হয়ে গিয়েছে। কেউ বলবে না এর মধ্যে কাঁচা সবজির খোসা বা ফলের খোসা, চা পাতা এইসব ছিল। যেহেতু বর্ষার সময় খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যায়, তাই জন্য তাড়াতাড়ি সার মাটিও তৈরি হয়ে গিয়েছে।
একে
একেবারেই গোবর সার বা ভার্মি কম্পোস্ট অথবা পাতা পচা সারের মতনই একদম উন্নত মানের সার তৈরি। এই কিচেন কম্পোস্ট যেহেতু সম্পূর্ণ জৈবতে তৈরি করেছি, তাই জন্য গাছে কোনো কেমিক্যাল টেমিক্যালের ব্যাপার নেই। আর এই দেখুন, লাউ গাছের কিছু কিছু শেকড় দেখা যাচ্ছিল, তাই মাটি চাপা দিয়ে দিলাম। মাটি মানে ওই সারযুক্ত মাটিটা চাপা দিয়ে দিলাম। কিছুটা মাটি তুলে রাখলাম, বাকি এই যে ক্যারেটের মধ্যে কিচেন কম্পোস্ট তৈরি হয়েছে সেটাকে এই গামলার মধ্যে একটুখানি তুলে রাখবো। আজকে একটু ধনে পাতার বেড তৈরি করব। এর আগেও ধনে পাতার বেড কিন্তু আমি তৈরি করেছিলাম, এই ধরুন এক দেড় মাস আগে খুব সুন্দর ধনে পাতা পেয়েছি। তখন ঘরের ধনে এনেই কিন্তু আমি তৈরি করেছিলাম, তবে এখন আমি কিনে এনেছি। এই যে এই টবগুলো কিন্তু শীতকালের, শীতের ফুলের জন্য। এখন যেহেতু খালি আছে তাই ভাবলাম নিচে খানিকটা কাগজ কুচিয়ে দিই, তার উপর একটুখানি ব্যবহার করা মাটি, মানে এই টবের মধ্যে একটা গাছ হয়ে গিয়েছিল সেই মাটিটাই দিলাম। তারপর এই যে জৈব মাটিটা তৈরি করেছি পনেরো দিন আগে, সেটাকেই দিয়ে দিলাম। এটার মধ্যেই এবার ধনের বীজ ছড়িয়ে দেবো। যেহেতু বর্ষা চলছে, সবসময়তে একটা ময়েশ্চার ভাব থাকে, তাই আর ভেজাইনি, সরাসরি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। আর এই ঘুঁটেগুলো মাটির ভেতরে ভেতরে দিয়েছিলাম, একেবারেই নরম হয়ে গিয়েছে। সেটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ঘুঁটেগুলো নরম হয়ে যাবে আর তখনই গোবর সার হিসাবে কাজে লেগে যাবে। এই গামলাটার মধ্যে খানিকটা মাটি তৈরি তুলেও নিলাম। আর এখানে নতুন করে যে ব্যবহার করা মাটি টবেরগুলো ছিল, যে গাছগুলো হয়ে গেছে সেই সব মাটি আবারও দিয়ে দিলাম ক্যারেটের মধ্যে। ক্যারেটের মধ্যে আবারও নতুন করে কিছুটা সবজি ফলের খোসা দিয়ে দেবো। আমি কিন্তু ঠিক এই রকমভাবেই মাটি তৈরি করি।
যে
কোনো গোবর সার, ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার যেহেতু উন্নতশীল, কিন্তু দামে অনেকটাই বেশি, সেখানে ঘরেই যদি আমরা এরকম উন্নত মানের সার তৈরি করে নিতে পারি তাহলে অসুবিধা কোথায়? সেই তো এই জিনিসগুলো আমরা ফেলেই দিই, ফেলে না দিয়ে যদি এইভাবে মাটি চাপা দিয়ে দিয়ে তৈরি করে নিতে পারি তাহলে কিছুটা খরচও কমে, আর বিনা পয়সাতে খুব ভালো গাছও তৈরি হয়ে যায়। সবজি গাছ তো খুব ভালো তৈরি হয়ে যায়। কিছুটা কাঁচা সবজির খোসা আমি এদিকে পুঁইশাক গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিলাম। এখানে মাটিটা একটু কম ছিল, আর মাটি বলতে কি এইরকমভাবেই যেগুলো তৈরি করা, আমি তো ছাদ বাগানে মাটি দিয়ে ব্যবহার করি না, মাটি তোলা নেওয়া অসুবিধা, এটা আমি বহুবার বলেছি, সেই জন্য কাঠির গুঁড়ো টুড়ো দিয়ে এইভাবে তৈরি করি। এইভাবে করতে করতেই মাটি তৈরি হয়ে যায়। খানিকটা এখানেও দিয়ে দিলাম। জায়গায় জায়গায় যে ডাল কাটিং করে করে লাল পুঁই করেছিলাম, সেই লাল পুঁইগুলোর মধ্যে একটু সার মাটি দিয়ে দিলাম। আর তার মধ্যে তো বর্ষা চলছে, আর কদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম কলা গাছ পড়ে গিয়েছিল ছাদের মধ্যে, তুলে নিয়েছি। দেখছি গতকাল এই টিকোমা গাছের ডালটা ভেঙে গেছে, তখন বুঝতে পারিনি। আর এই দেখুন আমার এক মাস আগে যে ধনেগুলো দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম, এখানে সব কাটিং ডাল ছিল, সেখানেই ধনেগুলো চেক করার জন্য ছড়িয়ে দিয়েছিলাম প্রতিটা টবে টবে। দেখেছি প্রতিটা টবেই কিন্তু খুব সুন্দর ধনে পাতা হয়েছে। মাথা কেটে কেটে নিয়েছি, তারপরেও আবার হয়েছে। এই একটা সুবিধা। এই দেখুন এই আর একটা টবে আমি এরকম যতগুলো টবের মধ্যে ডাল কাটিং করে করে বসিয়েছি ততগুলো টবের মধ্যেই চেক করার জন্য দিয়েছিলাম। আর সব কটা টবের মধ্যেই ধনেপাতা কিন্তু দারুণ হয়েছে। তাই জন্যেই ভাবলাম এবার কিনে এনে ধনেপাতার বীজ ছড়িয়ে দেবো, তাহলে খুব ভালোভাবে ধনেপাতাটা খুবই পাওয়া যাবে। আর ধনেপাতা তো রান্নায় আমি সবসময় ব্যবহার করি, খেতে খুবই ভালো লাগে। এই দেখুন এই ধনের বীজগুলো কালকে দশ টাকা দিয়ে কিনে এনেছি। এটা অন্য সময় হলে আমি ভিজিয়ে রাখতাম, গরমের সময় হলে, যেহেতু বর্ষার সময় সব সময় মাটিটা ভেজাই থাকে তাই আর ভেজাইনি। এবার এটাকে বারান্দায় নিয়ে গিয়ে রাখবো, এত সরাসরি বৃষ্টির মধ্যে রাখবো না, যে পরিমাণের বৃষ্টি হচ্ছে বীজগুলো সব গলে যাবে। সেই জন্য একটুখানি ছায়া জায়গা বা বারান্দা বা ব্যালকনির জায়গাতে রেখে দিলে খুব ভালোভাবে গাছটা উঠে যাবে ওই পাঁচ ছ দিনের মধ্যেই। কিছুটা ফুলও তুলে নেবো। এইভাবেই আমি মাটি তৈরি করি, আর এইভাবেই খুব সাধারণভাবে গাছপালাও হচ্ছে, আর সেখান থেকে কিন্তু খুব সুন্দর ফুলও পাচ্ছি, সবজিও পাচ্ছি এবং ফলও পাচ্ছি। কন্টিনিউ শসা, কাকড়ি, তরমুজ, ফ্রুটি সবই পেয়েছি। আর সবজি তো আমি সারাটা বছরই পাই।
সংসারের
সমস্ত কাজটা সেরে যখন ছাদ বাগানে আসি, কাজ করতে করতে সময়টা কিন্তু খুবই ভালো কেটে যায়।
ঠিক আছে।
আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।